বিয়ে প্রাচীনকাল থেকে চলে আসা একটি প্রথাগত পবিত্র জিনিস, যা দুটি অপরিচিত মানুষকে একটি অদৃশ্য বন্ধনে বেঁধে ফেলে, দুটি পরিবারের মধ্যে আত্মীয়তা সৃষ্টি করে। যে কোনো দেশ, সংস্কৃতি ও ধর্মে বিয়ে খুবই পবিত্র একটি বন্ধনের নিয়ম। আমরা সাধারণত বিয়ের বাহ্যিকতা বা নিয়ম বলতে বুঝি খুব সুন্দরভাবে প্রত্যেকের সেজে আসা, বিবাহ অনুষ্ঠানে জাঁকজমকপূর্ণ আবহ, বরের কাছে কনেকে সম্প্রদান করা, তীব্র আনন্দের মাত্রা এবং রকমারি খাওয়া দাওয়া। কিন্তু পৃথিবীতে কোথাও কোথাও বিয়ের এমনও কিছু নিয়ম প্রচলিত আছে যা দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আপনি জানলে অত্যন্ত অবাক হবেন যে ভারতে এমন একটি বিয়ের রীতি আছে যে বিয়ের পর নবদম্পতি যখন ফুলশয্যা রাতে একসাথে মিলন ঘটাতে যায়, তখন সেটা দেখতে তার পরিবার সহ গ্রামের সকল মানুষরা বসে থাকে। ভাবতে পারছেন? নাম্বার 1, এই প্রথাটি ভারতের কুজারবাট সম্প্রদায়ের। এই প্রথা তাদের বহু বছর পুরনো। এই প্রথায় বাড়ির লোকজন সহ গ্রামের সকলে সদ্য বিবাহিত স্বামী এবং স্ত্রীর ঘরের সামনে বসে থাকে। এখন নিশ্চয়ই আপনাদের প্রশ্ন জাগছে, কেন তারা নবদম্পতির বাসর ঘরের সামনে থাকে? আসলে যখন বাসর রাতে নবদম্পতির মিলন হয়, এরপরই বর বেরিয়ে এসে সবার সামনে তাদের শোবার ঘরের বিছানার চাদর তুলে ধরেন। আর সেই চাদরে যদি কোনো দাগ থাকে, তার অর্থ হচ্ছে কনে পবিত্র, অর্থাৎ ভার্জিন। আর দাগ না থাকলে কনেকে অপবিত্র মানা হয়, অর্থাৎ সে বিয়ের আগেই ভার্জিনিটি ব্রেক করেছে। আপনি জেনে অবাক হবেন, বিয়ের দিন এই চাদর গ্রামের মুখিয়া তাদেরকে দেয় কনের চরিত্র ঠিক আছে কিনা দেখার জন্য। আর যদি ভুলবশত এই চাদরের দাগ না পাওয়া যায়, তাহলে বাসর রাতের পরই সেই বিয়ে ভেঙে দেওয়া হয় আর সেই কনেকে ত্যাগ করে দেয় বর। ভাবতে পারছেন, 21 শতকের এই দিনে এসেও নারীদের চরিত্রের বিচার এভাবে করা হয়, ভাবতেও আমার লজ্জা লাগছে। নাম্বার 2, কিডন্যাপ করে বিয়ে। শুনতে অদ্ভুত লাগলেও এই নিয়ম বছরের পর বছর ধরে চলে আসছে। এটি ব্রাইড কিডন্যাপিং নামে বেশি পরিচিত। ব্রাইড কিডন্যাপিংয়ে কনেকে বাধ্য করানো হয় বিয়ে করার জন্য। রাস্তায় চলাফেরারত অবস্থায় পছন্দের যে কোনো মেয়েকে যে কোনো পুরুষ তুলে নিয়ে যেতে পারে এবং তাকে কোনো একটি জায়গায় বা নির্দিষ্ট কক্ষে ততক্ষণ পর্যন্ত আটকে রাখা হয় যতক্ষণ না বরের পরিবার থেকে কেউ এসে কনেকে স্কার্ফ পরিয়ে বিবাহ কার্য সম্পন্ন না করে। রুয়ান্ডার বিভিন্ন অঞ্চলেও নববধূ অপহরণের ঘটনা প্রচলিত। এক্ষেত্রে অপহরণকারীরা তাদের পছন্দসই নারীকে নিজের বাড়ি থেকে বা রাস্তা থেকে কিডন্যাপ করে নিয়ে যায়, জোরপূর্বক ধর্ষণ করে এবং পরে ওই নারীকে বিয়ে করে। অনেক সময় কনের পরিবার ধনী হলে এমন বিয়ে হতে দেয় না, আবার কনে গরিব হলে ধর্ষকের সঙ্গেই বিয়ে দিয়ে দেওয়া হয়। রুয়ান্ডার এই রীতি অনুসারে অপহরণ হওয়া নারী যদি ধর্ষণের পর গর্ভধারণ করে, সেক্ষেত্রে ওই নারীর কদর আরও বেড়ে যায়। তখন ঘটা করে বরের পরিবার বিবাহের অনুষ্ঠান করে থাকেন। এরপর অপহরণকারী ও তার পরিবার কনের মা বাবার কাছে ক্ষমা প্রার্থনা করে। এমন সময় বরের পরিবার ক্ষতিপূরণ হিসেবে কনের পরিবারকে একটি গাভী, নগদ অর্থ এবং দামি উপহার দিয়ে থাকে। ভাবতে পারছেন? নাম্বার 3, বিয়েতে কিডন্যাপ করে নারী সম্মানহানির প্রথার কথা তো শুনলেন, তবে এবার আপনাদের যেই প্রথার কথা বলবো সেটি শুনে আপনারা হাসবেন নাকি কাঁদবেন বুঝতেই পারবেন না। তবে হ্যাঁ, আমি হলফ করে বলতে পারি মেয়েদের ভীষণ রাগ হবে, কারণ তাদের সুন্দর ড্রেস নষ্ট হয়ে যাবে। তো কি বুঝতে পারলেন না নিশ্চয়ই? আসলে স্কটল্যান্ডে বিয়ের আগে বর এবং কনের গায়ে ময়লা ঢেলে দেওয়া খুবই পুরনো একটি রীতি। বিরক্তিকর এই সারপ্রাইজটি তাদের বিয়ের ঠিক কয়েকদিন আগেই দেওয়া হয় এবং তারা মনে করে বিয়ের আগে এই রীতিটি বরকনেকে বিবাহের পরবর্তী জীবনে খারাপ আত্মা থেকে রক্ষা করবে। নাম্বার 4, আগের প্রথাটি মেয়েদের খারাপ লাগলেও গিফট অফ ব্রাজিলের প্রথাটি সবারই বেশ ভালো লাগবে। কেন? কারণ এই প্রথায় দিতে হয় মেয়েদেরকে অনেক দামি দামি সুন্দর সুন্দর গিফট। আর বিবাহযোগ্যা মেয়ের যেই ছেলের দেওয়া গিফটটি সবচেয়ে বেশি পছন্দ হয় তাকেই সেই মেয়েটি বিয়ে করে। মানে আগে থেকেই বউকে খুশি করানোর জন্য গিফট দেওয়ার প্র্যাকটিসটা করানো হয় আর কি। নাম্বার 5, মহিলা বা পুরুষের পশুর সঙ্গে বিয়ে দেওয়া ভারতে খুবই সাধারণ একটা ব্যাপার এবং যুগ যুগ ধরে তাই হয়ে আসছে। আর তাদের সঙ্গে এই বিয়ে দেওয়া হয় যাদের জীবনে মঙ্গলিক দোষ রয়েছে। কোনো পুরুষ বা মহিলা যদি বিকল বা অসম্পূর্ণ অঙ্গ নিয়ে জন্মায় অথবা এমন কিছুই না, তবুও তাদের জন্মপত্রিকা দেখে যদি নির্ণয় করা হয় যে সে মঙ্গলিক দোষ রয়েছে, তাহলেই কেল্লা ফতে। তারা এমনটাই মনে করে যে কোনো মহিলা বা পুরুষকে পশুর সঙ্গে যদি প্রথম বিবাহ করানো হয় তাহলে তার মঙ্গলিক দোষ কেটে যাবে। তবে তাদের বিশেষ করে ছাগল, কুকুর সঙ্গে বিয়ে করানো হয় এবং পরবর্তীতে তাদের দ্বিতীয় বিয়েও করানো হয়, যেটি হয়ে থাকে পুরুষ ও মহিলার মধ্য থেকে। আবার অনেক ক্ষেত্রে ভারতে দেখা যায় ছেলে মেয়ের জন্মকুণ্ডলী মিলানোর পর যদি সেই কুণ্ডলিতে কোনো দোষ পাওয়া যায়, তবে সেই দোষ মেটানোর জন্য মেয়েটিকে প্রথমে গাছের সাথে বিয়ে দেওয়া হয়, তারপর মানুষের সাথে। নাম্বার 6, এই প্রথাটি ঘটুলদের। এখানে ছেলেদের মেয়েদের জন্য চিরুনি বানাতে হয়। এই চিরুনি বানাতে ছেলেটি নিজের সবটুকু চেষ্টা করে, আর যদি কোনো মেয়ে এই চিরুনি চুরি করতে পারে তবেই তারা একসাথে থাকতে পারবে। আর তারপরে তারা একটি ঝুপড়িতে বসবাস করা শুরু করে দেয় এবং শারীরিক সম্পর্কও করে। কিন্তু যারা ভাবছেন বিয়ে করে তারা শারীরিক সম্পর্ক করে, তাদের ধারণা ভুল। আসলে আগে তারা শারীরিক সম্পর্ক করে, তারপর তাদের বিয়ে হয়।
নাম্বার 7, এইবারের প্রথাটি আপনাদের ভালো লাগতে পারে, কারণ কোরিয়ায় বিয়ের সময় বর তার শাশুড়িকে একজোড়া পুতুল হাঁস উপহার দিয়ে থাকেন। এই উপহারটি দিয়ে বর বউয়ের প্রতি তার উদ্দেশ্য এবং আনুগত্য প্রকাশ করেন। তবে ফিজিপের এই প্রথাটি মোটেও ভালো লাগার মতো নয়, কারণ ফিজির পুরুষদের বিয়ে করতে হলে তিমি মাছের দাঁত সংগ্রহ করতে হবে। কোনো মেয়ের বাবাকে বিয়ের প্রস্তাব দিতে হলে ছেলের কাছে অবশ্যই তিমি মাছের দাঁত থাকতে হয়। সমুদ্রের তলদেশে বসবাস করা তিমি মাছের দাঁত সংগ্রহ করাটা অনেকটাই অসম্ভব কাজ, তাই বাধ্য হয়ে অনেককেই ব্ল্যাক মার্কেটে ধর্ণা দিতে হয়। নাম্বার 8, এইবার আপনাদের পরিচিত করিয়ে দেব সুইডেনের কিস প্রথা নিয়ে। না, এটা কোনোভাবে বরকনের রুমের মধ্যে একাকী বসে কিস করা না, বরং বিয়েতে আমন্ত্রিত পুরুষেরা চাইলেই কনেকে কিস করতে পারবে। পক্ষান্তরে একই নিয়ম আমন্ত্রিত নারীদের ক্ষেত্রেও, যারা কিস করতে পারবে বরকে। সেখানকার নিয়মানুসারে এটাই তাদের বিয়ের রীতি। বিয়েতে যখন সব অতিথি চলে আসে তখন বর ও কনেকে চোখ বেঁধে বসিয়ে দেওয়া হয়, আর আমন্ত্রিত পুরুষ ও নারী অতিথিরা একে একে গিয়ে বর ও কনেকে কিস করে আসে। কি অদ্ভুত, তাই না? আমাদের দেশে এই প্রথা থাকলে তো বিয়েই ভেঙে যেত। নাম্বার 9, এইবার যে প্রথার কথা বলবো সেটি কিছুটা মজাদার। প্রথাটি আমেরিকার। আসলে আগে আমেরিকার ব্ল্যাক সাউথের নববিবাহিত দম্পতিকে বিয়ের পরই ঝাড়ুর ওপর দিয়ে লাফ দিয়ে আগে আসতে হতো। তাদের বিশ্বাস ছিল এতে তাদের বিয়ে একটি নতুন আশা নিয়ে জীবনে আসে, আর ঝাড়ুর ওপর দিয়ে লাফ দিয়ে তারা তাদের জীবনে নতুন আশা ভরসা আনতে পারবে। নাম্বার 10, স্কটল্যান্ডে এমন একটি জায়গা আছে যেখানে বিয়ের নির্দিষ্ট কোনো বয়স নেই। এখানে গ্রামা গ্রিন নামে একটি জনপ্রিয় জায়গা আছে যেখানে বয়সে ছোট কিংবা বড় কাপল পালিয়ে চলে আসে আর বিয়ে করে ফেলে। আর এটা স্কটল্যান্ডের আইনে পুরোপুরি বৈধ। তাদের এর জন্য কোনো জেল জরিমানা করা হয় না। তাও তো ভালো, তারা নিজের ইচ্ছায় পালিয়ে আসে, কেউ তো তাদের উঠিয়ে আনে না। নাম্বার 11, আমাদের দেশের বিয়েতে গিফট আইটেম হিসেবে আর কিছু থাকুক আর নাই থাকুক, কাচের প্লেট তো অবশ্যই থাকবে। এটা যেন একটা ট্রেন্ড হয়ে গেছে। তবে যাই হোক, এগুলো পেয়ে কনে খুশিও হয়। তবে মনে হয় জার্মানির কনেরা এতটা সন্তুষ্ট হন না। তাই তো জার্মানিতে বিয়ের পর উপহার পাওয়া প্লেটগুলো কনে এবং বরকে ভেঙে ফেলতে হয়। তাদের বিশ্বাস এতে তারা অশুভ আত্মাকে দূরে পাঠিয়ে দেয়। জার্মানিতে যে শুধু আমাদের দেশের উল্টো প্রথা তা কিন্তু নয়। আমাদের দেশে যেমন অনেক মেয়ের পরিবারকে যৌতুক দিতে হয়, আর সেই যৌতুক মন মতো না হলে বিয়ে ভেঙে যায়, রাশিয়ায় তার উল্টো চিত্র দেখা যায়। অনেক সময় রাশিয়াতে বিয়ের সময় বরপক্ষ কনেপক্ষকে যৌতুক দেয়, আর যদি যৌতুক মন মতো না হয় তবেই বিয়ে ভেঙে যায়।
বিশ্বজুড়ে নানা মাঙ্গলিক কার্যের নানান রীতিনীতি, বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই নিয়মগুলিও সর্বত্র আলাদা হয়। কিন্তু আলাদা হলেও এতটাই আলাদা যে এখানে বিয়ের নামে কনেকে অপমানও করা হয়, তার সতীত্বের পরীক্ষা নেওয়া হয়। যেখানে এখন মহিলারাও পুরুষদের সাথে সমানে সমান তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বিয়ের প্রথা এমন হওয়া উচিত যেখানে দুই পক্ষের সম্মান বাড়বে, কারো কমবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।